বান্দরবান রুমায় সেনা জোনের এক বীর উদ্যোগে মানবিক সহায়তা ও চিকিৎসা সেবা প্রদান করা হয়েছে। বান্দরবান প্রতিনিধি মোহাম্মদ লুকমান হাকিম রুমার পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। রবিবার সতেরোই নভেম্বর সকাল আট ঘটিকায় রুমা জোনের আওতাধীন বগালেক আর্মি ক্যাম্প সাতানব্বই পদাতিক ব্রিগেড এক বীর কর্তৃক বিনামূল্যে চিকিৎসা সেবা প্রদান করা হয়। বাংলাদেশ সেনাবাহিনী পাহাড়ে পিছিয়ে পড়া পাহাড়ি বাঙালি জনগোষ্ঠীর জীবনমান উন্নয়নে শিক্ষা, চিকিৎসা, যোগাযোগ, বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগে সেনাবাহিনী মানবিক সহায়তা প্রদান করে আসছে। তারই ধারাবাহিকতায় রুমা বগালেক আর্মি ক্যাম্পে সাতানব্বই পদাতিক ব্রিগেড এক বীরের উদ্যোগে দুশত জন পুরুষ, পঞ্চাশ জন মহিলা এবং বারো জন শিশুসহ মোট দুশত বাষট্টি জন অসুস্থ পাহাড়িদের মাঝে চিকিৎসা সেবা ও বিনামূল্যে ঔষধ বিতরণ করা হয়। এ সময় চিকিৎসা সেবা প্রদান করেন বিএসএস নয়া ক্যাপ্টেন মোহাম্মদ রসিন জামান অয়ন, আর এম ও এক বীর এবং doctor Sudipta Barua M B B S C U P G T চর্ম ও অ্যালার্জি, সিসিডি, বারডেম, ডায়াবেটিস, মা ও শিশু বিশেষজ্ঞ। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এক বীরের ভারপ্রাপ্ত অধিনায়ক বিএ সাত নয় এক ছয় মেজর সাদ মোহাম্মদ আব্দুল আজিজ পিএসসি। জোনের অধিনায়ক উপস্থিত সকলের উদ্দেশ্যে বলেন, পার্বত্য চট্টগ্রামের দুর্গম এলাকায় বসবাসরত পাহাড়ি জনগণের জন্য এ ধরনের জনকল্যাণমূলক কার্যক্রম অব্যাহত থাকবে বলে তিনি পাহাড়িদেরকে আশ্বাস প্রদান করেন।